জিনিসগুলো ছোট মানুষ খায় তাই না তাহলে আপনার এই যে এরকম করে যদি রাখেন মেয়াদ যেটা শেষ হয়েছে এগুলো তো নিয়ে যায় তাহলে আপনারা কেন আলাদা করেন না এটা মেয়াদ তো চব্বিশে শেষ হয়ে গেছে তাহলে এগুলো কিভাবে হবে বলেন এত প্রোডাক্ট যদি মেয়াদ উত্তীর্ণ রাখেন একটু দেখি হ্যাঁ এত এলোমেলো করে রাখছেন কেন সব জিনিস বিক্রি হয় না ওই যে ওই জিনিসগুলো কি বাইরের ওই যে ওই কসমেটিক্স গুলো এইভাবে সবগুলো একসাথে সবগুলোর সাথে এটা লিখে রাখবেন আলাদা জায়গা রাখবেন আপনার এখানে সবগুলো বক্স যেভাবে এটাও আছে বোঝা যায় না তো বুঝছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ সেগুলো আলাদা করে রাখতে এইভাবে দেখেন আপনি সবগুলো মেয়াদ আছে মেয়াদ উত্তীর্ণ সব একসাথে রেখে দিচ্ছেন হ্যাঁ এই ওই ইয়ে গুলো দেখে এই যে সস সস না হুম মেয়াদ আছে এগুলো আপনি নিজেই দেখেন দেখে ওই পেছনে এগুলো দেখে এটার মেয়াদ তো চব্বিশ শেষ শেষ হয়ে গেছে হ্যাঁ শেষ হয়েছে না চব্বিশ সালে শেষ হয়ে গিয়েছে এগুলো যেই যে মেয়াদ উত্তীর্ণ এগুলো রেখেছেন বলেন আমি তো আপনাকে শুরুতেই বললাম তাহলে এগুলো কিভাবে হবে বলেন এত প্রোডাক্ট যদি মেয়াদ উত্তীর্ণ রাখে এটা দেখেন তো এটা তাহলে এগুলো তো এটা দেখেন এটা তো আপনাদের দেখার কথা না আপনি যে এখানে সবগুলো এই যে এভাবে বিক্রি করলে হবে বলেন আপনি বলেন মেয়াদ উত্তীর্ণ জিনিস রেখেছেন কেন বলেন ভুলে না তো আপনার আপনার তো আমি কয় মিনিট দেখেছি বলেন জাস্ট এক জায়গায় হাত দিয়েই দেখলাম মেয়াদ উত্তীর্ণ এখন যদি এগুলো দেখি তার মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস মেয়াদ উত্তীর্ণ জিনিস তো রাখা যাবে না এতো তো বিক্রি করা যাবে না এটা তো অপরাধ হ্যাঁ আপনার জানেন আপনাদের বলা হচ্ছে আপনি যেমন বললেন যে ওখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন তাহলে সে আমি তো ওই জায়গায় ইয়ে করিনি তাই না এই যে এগুলো মেয়াদ আপনার এখন কাজ কি জানেন আপনি আপনার লোক লাগিয়ে যত মেয়াদ উত্তীর্ণ সবগুলো প্রোডাক্ট ইয়ে করবেন বুঝতে পারছেন মেয়াদ উত্তীর্ণ আছে কিনা এটা চেক করবে নাকি কি চেক করে সব মেয়াদ উত্তীর্ণ সরিয়ে ফেলবে এটার কি অবস্থা বলনি না না এটা ইয়ে কি কত দিন আছে বল এই জিনিসগুলো ছোট মানুষ খায় তাই না তাহলে আপনার এই যে এরকম করে যদি রাখেন মেয়াদ যেটা শেষ হয়েছে এগুলো তো নিয়ে যায় তাহলে আপনারা কেন আলাদা করেন না আমি এখন ধরুন আমি অল্প সময়ের মধ্যে এসে দেখছি এগুলো বের করছি সেটা যদি আপনি অস্বীকার তাহলে তা আপনার শুধরানো নিয়ে নেই

বলেন সেটাই ভুল যে যদি হয় তাহলে একটা মানুষ মেয়াদ উত্তীর্ণ খাবার পাচ্ছে মেয়াদ দেযা হয় কেন বলেন মানে হ্যাঁ এই ডেটের পর আর এই জিনিসটা খাওয়া যাবে না বা ব্যবহার করা যাবে না তাই না এই জিনিসটা তাহলে সেইটা তো এরপর বিক্রি করা ইয়ে করা যাবে না বিক্রি করা যাবে না এদেরকে কোনো দণ্ড জরিমানা করা এটা কিন্তু উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু আপনারা করছেন যে আপনারা ঠিকভাবে করছেন কিনা সঠিকভাবে পণ্যগুলো দিচ্ছেন কিনা ভোক্তাকে এইগুলো দেখতে এসেছি আগের দোকানে গিয়ে কিন্তু আমরা পাইনি কোনো কিছু কিন্তু আপনার এখানে আমি হাত দিয়ে পেয়েছি মেয়াদ উত্তীর্ণ জিনিস মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করবেন না তারপর হচ্ছে যদি বিদেশি পণ্য হয় এটা আমদানি কারকের মানে যথাযথভাবে নিয়ে আসছে যে আমদানি কারক তার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন ঠিক আছে আর এই যে বেকারি জিনিসগুলো যাতে উৎপাদনের তারিখ মেয়াদ উত্তীর্ণের তারিখ এগুলো লেখা থাকে এগুলো দেখে আপনারা যে সোর্স থেকে নেন তাদেরকে বলে সেগুলো থেকে আপনারা নিবেন বুঝতে পেরেছেন নিয়ে এটা লিখে দিবেন যে এই জিনিস আর হবে না আপনার আপনি নিজে লিখে দেন করলাম আমি একদম সতর্কতা মূলক করেছি আপনার আপনার ইয়া মানে যেন এটা সংশোধন হয় আমাদের উদ্দেশ্য জরিমানা না বুঝতে পেরেছেন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সংশোধন করেন যে দেখে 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 রাখে সব ঠিক আছে